আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ১৪ই ডিসেম্বর ২০২৪-এর হোরা বিশ্লেষণ। হোরা হচ্ছে প্রথম পর্ব সকাল। হোরা হচ্ছে আপনার প্রত্যেকটা হোরা অনুযায়ী কাজ করলে পরে সেক্ষেত্রে সফলতা আপনার বেশি পাওয়া যায়। তাই যে কোনো কাজ আপনি করার আগে আপনাকে কোন হোরাতে কী ধরনের কাজ করলে আপনার সেই কাজের উপর বেশি সফলতা পাবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কালকে অর্থাৎ আগামীকাল ১৪ই ডিসেম্বর প্রথম যে হোরা আপনার সূর্য উদয়ের পর সেই হোরা হচ্ছে শনির হোরা। আর এই শনির হোরা হচ্ছে আপনার যেটা হচ্ছে সময় হচ্ছে সকাল ৭টা বেজে ৩ মিনিট ২৫ সেকেন্ড শুরু হচ্ছে শনির হোরা সকাল ৭টা বেজে ৩ মিনিট ২৫ সেকেন্ড, আর শেষ হচ্ছে ৭টা ৫৮ মিনিট ২৬ সেকেন্ডে। এই যে সময়টা, এই সময়টা হচ্ছে উপযুক্ত কাজ হলো ধৈর্যশীল সিদ্ধান্ত নিন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে ধৈর্য রাখতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজ এবং কর্মক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপনাকে যে কাজগুলো করতে পারবেন আপনার সেটা হচ্ছে কোনো ধৈর্যশীল সিদ্ধান্ত, সম্পত্তি সংক্রান্ত কাজ এবং ২ নম্বর হচ্ছে কর্মক্ষেত্রে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা এই হোরাতে আপনি করতে পারেন। আর বিরত থাকবেন নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য সময়টা সঠিক নয়। তাই প্রত্যেকটা হোরা বিশ্লেষণ করব। সূর্য প্রথমে শনির হোরা দিয়ে শুরু হলো, এবার আসছি আপনার বৃহস্পতির হোরা। বৃহস্পতির হোরা আপনার শুরু হচ্ছে ১৪ই ডিসেম্বর ২০২৪, সময়টা হচ্ছে ৭টা ৫৮ মিনিট ২৬ সেকেন্ড। উপযুক্ত কাজ হচ্ছে শিক্ষা, জ্ঞানার্জন, বাচ্চাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং আর্থিক বিনিয়োগ। বৃহস্পতির হোরাতে আপনি কি কি কাজ করতে পারেন? বৃহস্পতির হোরা শুরু হচ্ছে সকাল ৭টা বেজে ৫৮ মিনিট ২৬ সেকেন্ড থেকে, থাকবে ৮টা, সকাল ৭টা বেজে ৫৮ মিনিট ২৬ সেকেন্ডে শুরু হবে। খুব সূক্ষ্মভাবে টাইমগুলো মেনটেন করছি, আপনারা খেয়াল করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। এবং বৃহস্পতির হোরাটা আপনার শেষ হবে ৮টা বেজে ৫৩ মিনিট ২৬ সেকেন্ডে। বৃহস্পতি হোরার জন্য আপনাদের উপযুক্ত কাজগুলো কি? শিক্ষা, জ্ঞানার্জন, বাচ্চাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং আর্থিক বিনিয়োগ। তাহলে আপনারা জেনে গেলেন যে প্রথমে আমি আবার শনির হোরাটা একটু আলোচনা করছি, অনেকে অনলাইনে দেখতে পাচ্ছি। শনির হোরা নিয়ে আপনাদেরকে একটু বলি। সূর্য উদয়ের পর থেকে যে হোরাটা ফার্স্ট শুরু হয় সেটা থেকে শুরু করা হয় হোরা। প্রথমে কালকে সূর্য উদয়ের পর থেকে শনির হোরা শুরু হবে। স্যাটার্ন হোরা যেটা রয়েছেন, সময় সকাল 7টা বেজে 3 মিনিট হয়ে 25 সেকেন্ডে শুরু হবে শনির হোরা। শেষ হবে সকাল 7টা বেজে 58 মিনিট 26 সেকেন্ডে। শনির হোরাতে উপযুক্ত যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে ধৈর্যশীল সিদ্ধান্ত। আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ততে আপনাকে ধৈর্য রাখতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজ এবং কর্মক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনি করতে পারেন শনির হোরাতে এই কাজগুলো। আবার ঘুরে কিন্তু শনির হোরা আসবে, সকালবেলা একবার আসলো, পরে আবার আসবে। এবার দেখা যাচ্ছে আপনি কোন ধরনের কাজ থেকে বিরত থাকবেন। নতুন প্রকল্প শুরু থেকে বিরত থাকুন। নেক্সট হচ্ছে বৃহস্পতির হোরা। বৃহস্পতি হোরা অর্থাৎ জুপিটার। এই সময় আপনি, সময়টা হচ্ছে সকাল 7টা বেজে 58 মিনিট 26 সেকেন্ড, শেষ হবে 8টা 53 মিনিট 26 সেকেন্ড। আপনি 1 ঘন্টার থেকেও কম টাইম পাচ্ছেন। উপযুক্ত সময় হচ্ছে আপনার শিক্ষা, জ্ঞান অর্জন, বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা এবং আর্থিক বিনিয়োগ, এই সময়টা আপনি করতে পারেন। আর বিরত থাকুন হচ্ছে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বৃহস্পতির হোরাতে তাড়াহুড়ো করে কোনো কাজ করা যাবে না। নেক্সট আসছি মঙ্গলের হোরা, মার্স। সময় হচ্ছে 8টা 53 মিনিট 26 সেকেন্ড থেকে শুরু হবে, শেষ হবে 9টা 48 মিনিট 26 সেকেন্ড। আর এই মঙ্গলের হোরায় সাহসিক কাজ, দ্রুত সিদ্ধান্ত, প্রতিযোগিতামূলক কাজ, বিরত থাকুন অযথা রাগ বা ঝুঁকিপূর্ণ কাজ থেকে। মঙ্গলের হোরাতে বলছে অযথা রাগ আর ঝুঁকিপূর্ণ কাজ। সকালবেলা অনেক সময় দেখা যাচ্ছে যে কালকে যেমন টাইমিংটা 8টা 53 মিনিট 26 সেকেন্ড থেকে 9টা 48 মিনিট 26 সেকেন্ড, অনেক সময় আমরা তাড়াহুড়ো করে অনেক কাজ করি, সে সময় আমাদের একটা অসম্ভব ঝামেলা বা সমস্যার মধ্যে পড়তে হয়। সেই জন্য টাইমিংটা যদি আপনার জানা থাকে যে এই টাইমটা আমাকে এই কাজটা করার জন্য তাড়াহুড়ো করলে হবে না, হয়তো আপনি ধরুন কোনো জায়গায় যাবেন, গাড়ি ধরবেন বা ট্রেন ধরবেন, সেই ক্ষেত্রে আপনার মনে রাখবেন যে কালকে 8টা 53 মিনিট 26 সেকেন্ডে শুরু হচ্ছে মঙ্গলের হোরা, 9টা 48 পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো সাহসিক কাজ, দ্রুত সিদ্ধান্ত এবং প্রতিযোগিতামূলক কাজ করা ভালো, কিন্তু বিরত থাকা দরকার অযথা রাগ, ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকা উচিত। সূর্যের হোরা চলে আসছি এবার, সান হোরা, যেটা সময় 9টা 48 থেকে 9টা 48 মিনিট বেজে 26 সেকেন্ড থেকে 10টা 43 মিনিট 26 পর্যন্ত। উপযুক্ত কাজ হচ্ছে নেতৃত্ব, সুনাম বৃদ্ধি, সরকারি কাজে আপনি সফলতা পেতে পারেন সূর্যের হোরাতে। বিরত থাকুন অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে। প্রত্যেকটা হোরাতে ভালো কিছু কাজ আছে, কিছু কাজ আছে যেটা করতে বারণ করা হচ্ছে, বিরত থাকুন। এবার আসছি শুক্রের হোরা, ভেনাস। 10টা 43 মিনিট 26 সেকেন্ড থেকে 11টা 38 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত আপনার শুক্রের হোরা। উপযুক্ত কাজ যে কোনো ধরনের সম্পর্ক, রোমান্স এবং সৃজনশীল কাজ, যে কোনো সৃজনশীল কাজ কিন্তু আপনি শুক্রের হোরায় করতে পারেন। আপনার বিরত থাকুন বাজে খরচ থেকে। এরপর আসছি বুধের হোরা, মার্কারি যেটা আছেন, 11টা 38 মিনিট 27 সেকেন্ড থেকে শুরু হবে, থাকবে 12টা 33 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। উপযুক্ত কাজ হচ্ছে ব্যবসা, যোগাযোগ এবং যে কোনো লিখিত কাজ আপনি ওই সময় করতে পারেন। গোপন তথ্য ফাঁস করা থেকে বিরত থাকুন। ওই সময়টা বলছে কোনো আপনার গোপন তথ্য আপনার ওই সময়টা বলা উচিত নয় কাউকে। আপনি আপনার নিজের হয়তো কোনো গোপন কিছু ওই সময়টা গোপন তথ্য ফাঁস করা থেকে বিরত থাকা উচিত। নেক্সট আসছি চন্দ্রের হোরা, 12টা 33 থেকে 12টা বেজে 33 মিনিট 27 সেকেন্ড থেকে 1টা 28 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। উপযুক্ত কাজ হচ্ছে মানসিক শান্তি, ভ্রমণ এবং পরিবার কেন্দ্রিক কাজ। আপনি চন্দ্রের হোরাতে মানসিক শান্তি, ভ্রমণ এবং পরিবার কেন্দ্রিক কাজ করতে পারেন। বিরত থাকুন বড় আর্থিক সিদ্ধান্ত থেকে। কোনো বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত নিলে ওই সময়টা আপনি বিরত থাকুন। নেক্সট হচ্ছে দ্বিতীয় পর্ব হয়ে গেল প্রথম পর্ব, এবার দ্বিতীয় পর্ব হচ্ছে দুপুর ও বিকেল। দেখুন আবার আপনার শনির হোরা শুরু হলো বিকালবেলা। শনির হোরা শুরু হয়েছিল সকালবেলা, আবার বিকালে শনির হোরা আসলো। শনির হোরা আবার যে নেক্সট যেটা আছে আপনার 1টা 28 মিনিট 27, 1টা 28 মিনিট 27 সেকেন্ড থেকে শুরু করে 2টো 23 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। উপযুক্ত কাজ কর্মজীবনের স্থায়িত্ব, ঋণ মেটানো বা সম্পত্তি নিয়ে কাজ। কর্মজীবনের স্থায়িত্ব, ঋণ মেটানো বা সম্পত্তি নিয়ে কাজ করতে পারেন। নেক্সট আসছে বৃহস্পতির হোরা। উপযুক্ত কাজ হচ্ছে আপনার সময়টা হচ্ছে 2টো 23 মিনিট 27 সেকেন্ড থেকে শুরু করে 3টে 18 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। উপযুক্ত কাজ বিবাহের পরিকল্পনা এবং নতুন প্রকল্প শুরু করা যেতে পারে। নেক্সট আসছে আপনার 15টা 18, অর্থাৎ 3টে 18, 18 মিনিট 27 সেকেন্ড থেকে 4টে 13 মিনিট 28 সেকেন্ড মঙ্গলের হোরা। উপযুক্ত কাজ হচ্ছে উদ্যমমূলক কাজ এবং প্রতিযোগিতা, এই সময়টা খুব ভালো। নেক্সট আসছে 4টে 13 মিনিট 28 সেকেন্ড থেকে 5টা 8 মিনিট 28 সেকেন্ড সূর্যের হোরা। এই সময় হচ্ছে নেতৃত্বমূলক কাজ এবং সম্মান বৃদ্ধি। আবার আসছে 5টা 8 মিনিট 28 সেকেন্ড থেকে 6টা 3 মিনিট 28 সেকেন্ড উপযুক্ত কাজ, এটা শুক্রের হোরা, উপযুক্ত কাজ প্রেম সংক্রান্ত বিষয়ে সাফল্য। নেক্সট আবার আসছে বুধের হোরা, 6টা 3 মিনিট থেকে 6টা 3 মিনিট 28 সেকেন্ড থেকে 7টা 8 মিনিট 28 সেকেন্ড উপযুক্ত কাজ বুদ্ধিমত্তা এবং ব্যবসায়িক পরিকল্পনা। নেক্সট হচ্ছে আবার চন্দ্রের হোরা, সেটা হচ্ছে আপনার সময় 7টা 8 মিনিট থেকে 8টা 13 মিনিট পর্যন্ত উপযুক্ত কাজ হচ্ছে সৃজনশীল এবং পারিবারিক বিষয়। প্রথম পর্ব আলোচনা করলাম, দ্বিতীয় পর্ব আলোচনা করলাম, এবার হচ্ছে তৃতীয় পর্ব। তৃতীয় পর্বতে আবার শনির হোরা আসছে, সময় হচ্ছে রাত্রির 8টা 13 মিনিট 28 সেকেন্ড থেকে 9টা 18 মিনিট 27 সেকেন্ড, আগামীকাল 14ই ডিসেম্বর। উপযুক্ত কাজ ধৈর্যশীল কাজ এবং কর্মজীবনে স্থায়িত্ব নিশ্চিন্ত করা। পরবর্তীকালে আসছে বৃহস্পতির হোরা, রাত্রির 9টা 18 মিনিট 27 সেকেন্ড থেকে 10টা 23 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত উপযুক্ত কাজ হচ্ছে ধর্মীয় কাজ এবং শিক্ষামূলক পরিকল্পনা। নেক্সট আসছে রাত্রি 10টা 23 মিনিট 27 সেকেন্ড থেকে 11টা 28 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত মঙ্গলের হোরা। এই মঙ্গলের হোরা হচ্ছে আপনার উপযুক্ত কাজ হচ্ছে দ্রুততার সঙ্গে যে কোনো কাজ সম্পূর্ণ হওয়া কাজ। নেক্সট আবার আসছে সূর্যের হোরা, সেটা হচ্ছে 11টা 28 মিনিট 27 সেকেন্ড থেকে আপনার 12টা 33, উপযুক্ত কাজ নেতৃত্বমূলক এবং আত্মবিশ্বাস বৃদ্ধিকারী কাজ। প্রতিদিন 24 ঘন্টাতে এক একটা হোরা কিন্তু ঘুরে ফিরে আবার হোরা আসছে। তাই রাত্রির 11টা 28 মিনিটেও কিন্তু আপনি যে হোরা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সূর্যের হোরা, এবং সেই সময় উপযুক্ত কাজ যদি কারো করা থাকে সেই কাজটাই আপনার করলে পরে ভালো হবে। আবার আসছে রাত্রির 12টা 33 থেকে 1টা 38 পর্যন্ত শুক্রের হোরা, সম্পূর্ণ উন্নয়ন এবং সৃজনশীল কাজ। নেক্সট আসছে আবার বুধের হোরা, 1টা 38 থেকে 2টো 40 মিনিট পর্যন্ত ব্যবসা যোগাযোগ পরিকল্পনা। আবার আসছে চন্দ্রের হোরা, চন্দ্রের হোরাতে দেখা যাচ্ছে আপনার 2টো 43 মিনিট থেকে 3টে 48 মিনিট পর্যন্ত উপযুক্ত কাজ, মানসিক বিশ্রাম, সৃজনশীল বৃদ্ধি। নেক্সট আসছে আবার শনির হোরা, 3টে 48 থেকে 4টে 53 মিনিট পর্যন্ত উপযুক্ত কাজ, সম্পত্তি, ধৈর্যশীল কাজে সফলতা। আবার আসছে বৃহস্পতির হোরা, 4টে 53 থেকে 5টা 56 পর্যন্ত উপযুক্ত কাজ, শুভ কাজের জন্য জ্ঞানার্জন। 24 নম্বর যেটা আমি 23খানা বললাম, 24 নম্বর হচ্ছে মঙ্গলের হোরা, সময় 5টা 58 থেকে 5টা 58 মিনিট 56 সেকেন্ড থেকে আবার 7টা 3 মিনিট 25 সেকেন্ড পর্যন্ত মঙ্গলের হোরা, সাহসিকতা এবং উদ্যমপূর্ণ কাজ। তাই হোরা অনুযায়ী কাজের পরিকল্পনা করুন এবং সুফল লাভ করুন। দেখুন 24 ঘন্টাতে সূর্য উদয়ের পর থেকে পরের দিন সূর্য উদয় আগে পর্যন্ত 24 ঘন্টাতে বারবার হোরা কিন্তু চেঞ্জ হয়ে আবার আপনার লাইফ আপনার আসবে এবং এক এক সময় এক একটা গ্রহের হোরা আসবে। সেই গ্রহের হোরা অনুযায়ী আপনার যে ধরনের কাজগুলো করা উচিত সেই ধরনের কাজগুলো করবেন, কোন ধরনের কাজ থেকে বিরত থাকা দরকার সেই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবেন, সেই বিষয়ে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করলাম। আমার ইউটিউব চ্যানেল Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আপনাদের সঙ্গে যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন আপনাদের সাথে লাইভে তিনটে বিষয় নিয়ে আলোচনা করি। আজকে প্রথম যেটা আলোচনা করলাম, লাল কিতাব অনুযায়ী 2025 সালটা মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের কেমন যাবে। দ্বিতীয়বার আসলাম হোরা নিয়ে, লাস্ট আসবো আপনার দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে লাস্ট দেখা হবে দৈনিক রাশিফল ১৪ই ডিসেম্বর ২০২৪, আপনাদের দিনটি কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের এপিসোডে।